আপনার স্বামীর রাগ অতিমাত্রা বেশি। অতিমাত্রা রাগ যখন একজন স্বামীর বেশি হয়, তখন স্ত্রী যদি ভালো কথা বলে তারপরও স্বামীর রাগ বেড়ে যায়। স্বামীর রাগটা কখনো কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না। অনেক নারী আছে এমন অভিযোগ করে, হুজুর আমার স্বামীর কাছে ভালো কথাও আমি বলতে পারি না, ফ্যামিলির ক্রাইসিসের কথাও আমি বলতে পারি না, অতিমাত্রা তার রাগ বেশি, কি করা যায়? হুজুর আমাকে এমন একটা আমল আপনি আমাকে বলে দেন যে আমলটা করলে আমার স্বামীর রাগটা ঠান্ডা হবে, রাগটা কম হবে, যাতে করে আমি আমার ফ্যামিলির ক্রাইসিসের কথা আমি তুলে ধরতে পারি। আপনি আমাকে এমন একটা আমল শিক্ষা দেন। মোহতারাম হাজিরিন, আমি আমার মা, আমি আমার বোনকে বলবো, শুনেন, আপনার স্বামীর যদি রাগ অতিমাত্রা বেশি হয়, রাগটা যদি অতিরিক্ত বেশি হয়, তাহলে আপনি আপনার স্বামীর জন্যে প্রাথমিক যে চিকিৎসা, প্রাথমিক যে নিয়মটা হচ্ছে, আপনি আপনার স্বামীর জন্যে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজের পরে আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ পড়ার পরে যদি আপনি দোয়া করেন, এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুতই আমার আল্লাহ কবুল করে নেন। তাহলে প্রথমে আপনাকে আমি বলবো, কোনো অভিযোগ নই, কাহারও কাছে কোনো অভিযোগ করবেন না। অভিযোগ না করে আপনি আপনার স্বামীর জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য আপনি দোয়া করবেন। এটা হলো প্রথম নাম্বার ধাপ। তারপরে আপনি কোরআনুল কারিমের একটা আমল আপনি করতে পারেন। কোরআনুল কারিমের একটা আমল আপনি করবেন, ইনশাআল্লাহ স্বামীর রাগ যত বেশি ফখর হোক না কেন, আপনার স্বামীর রাগ যত জটিল হোক না কেন, যত কঠিন হোক না কেন, কোরআনুল কারিমের এই আয়াতটা যখন আপনি পড়বেন, ইনশাআল্লাহ আপনার স্বামীর রাগ পানির মতো আমার আল্লাহ ঠান্ডা বানায় দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ এই পৃথিবীতে মানুষ বড়ই ছলনাময়ী। যে মানুষটাকে যত বেশি বিশ্বাস করবেন, ওই মানুষটা তত বেশি আপনাকে আঘাত করবে। যেই মানুষটাকে আপনি এত বিশ্বাস করেন, মনের অজান্তে মনের কথাগুলা যার কাছে আপনি ব্যক্ত করেছেন, যাকে আপনি এত বিশ্বাস করে, এত ভালোবাসা দিয়ে, যাকে আপনি এত মোহাব্বত করেছেন, এত কেয়ার করেছেন, এই মানুষটা সুযোগ বুঝে, আপনার দুর্বলতার সুযোগ বুঝে ওই মানুষটা আপনাকে সব চাইতে বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করেছে।
তাহলে দুনিয়ার মানুষ হলো ফল্টিবাজ, দুনিয়ার মানুষ হচ্ছে প্রতারক, দুনিয়ার মানুষ হচ্ছে পরিবর্তনশীল, কিন্তু কোরআন হচ্ছে এমন একটা কিতাব, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ পাকের এই কোরআনে কোনো পরিবর্তন নাই, যা আছে আমার আল্লাহ যা বলেছেন তাই কোরআনের ভিতরে আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাদেরকে বলে, আমার বান্দা, আমার বান্দি শোনো, তুমি বিশাল অভাবের ভিতরে পড়ে গেছ, টেনশন ডিপ্রেশন তোমাকে ঘিরে ধরেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কাছে আসো, এই কোরআন তোমাকে পথ দেখাবে। এই কোরআন এমন একটা পথ তোমাকে দেখাবে, হাজার কোটি টাকা দিয়েও এই পথ তুমি কখনো তালাশ করে পাবে না। এই কোরআনের কাছে যখন আপনি আসবেন, কোরআন আপনাকে সুন্দর একটা পথ দেখায় দিবেন, সুন্দর একটা রাস্তা দেখিয়ে দিবেন। অমা, আপনার স্বামীর রাগ অতিমাত্রা বেশি হয়ে যায়, স্বামীর কাছে ফ্যামিলির বিষয়ে আপনি বলতে পারেন না, ফ্যামিলি ক্রাইসিসের বিষয়ে আপনি বলতে পারেন না গো মা। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনের একটা সূরা আছে, সূরাতুর রহমান আছে না সূরা? সূরাতু আর রহমান, এ কোরআনুল কারীমের একটা সূরা, সূরাতুর রহমান। আপনার স্বামীর রাগ যদি বেশি হয় তাহলে সূরাতুর রহমানের আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, এই তিনটা লাইন, একটা হলো আর রহমান, আর একটা হলো আল্লামাল কোরআন, তিন নম্বর হচ্ছে খলাকাল ইনসান। এই তিনটি লাইন আপনি পড়ে আপনার স্বামীর যদি কোনো ছবি থাকে, স্বামী যদি প্রবাসে থাকে, স্বামীর ছবি যদি থাকে, তাহলে ছবির মধ্যে আপনি এভাবে তিনটা ফু দিবেন, এইভাবে আপনি তিনটা ফু দিবেন, দেখবেন আপনার স্বামীর রাগ অচিরেই আমার আল্লাহ ঠান্ডা করে দিবেন, আমার আল্লাহ পানির মতো ঠান্ডা বানিয়ে দিবেন স্বামীর রাগ। এটা কোন সময় পড়বেন? যখন দুই প্রহরের সময় হবে, যখন মনে করেন জোহরের সময় হবার আগ মুহূর্তে দুই প্রহরের সময় যখন হবে, তখনই আপনি কোরআনুল কারীমের এই আয়াতটি আপনি 7 বার আপনি পড়বেন। আর রহমান 1 নম্বর আয়াত, 2 নম্বর হলো আল্লামাল কোরআন 2 নম্বর আয়াত, 3 নম্বর হলো খলাকাল ইনসান।
এইভাবে আপনি আপনার স্বামীর ছবি যদি থাকে, তাহলে স্বামীর ছবির মাঝে আপনি পরে ফু দিবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার স্বামীর রাগ অচিরে আমার আল্লাহ ঠান্ডা বানায়া দিবেন। আর যদি মনে করেন না স্বামী তো বিদেশে নাই, প্রবাসে নাই, স্বামী দেশে আছে, তাহলে মা আমি আপনাকে বলবো, স্বামী যদি দেশে থাকে, স্বামীকে একটা গ্লাস পানি হাতে নিয়ে স্বামীর রাগটাকে ঠান্ডা করার জন্যে, স্বামীর রাগটাকে পানির মতো ঠান্ডা করার জন্যে, অতিরিক্ত রাগ হলেও সমস্যা, সমস্যা না এটা। আপনি ফ্যামিলি ক্রাইসিসের বিষয় বলতে পারেন না, রেগে বেগে আগুন হয়ে যায়। আপনার মেয়ে লেখাপড়া করে, ছেলেটা লেখাপড়া করে, তাদের প্রাইভেট বিল আছে। এখন ফ্যামিলির কথাই যদি বলতে না পারেন, তাহলে প্রাইভেট বিলের কথা বললে তো আরও গরম। তাহলে আপনি আপনার স্বামীর জন্যে একটা গ্লাস পানি হাতে নেবেন, একটা গ্লাস পানি হাতে নিয়ে আপনি দোয়াটা 7 বার পড়বেন। গ্লাসটা হাতে নিয়ে পড়বেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, একবার, এইভাবে আবার, এইভাবে আবার 7 বার পড়ার পরে 7টি ফু দিয়ে প্রথমে 3বার দুরূদ শরীফ পড়বেন, 3বার ইস্তেগফার পড়বেন। আমলটা যখন করবেন পুত পবিত্র অবস্থায় আমলটা করবেন, নাপাক অবস্থায় আমল করলে কিন্তু হবে না। আর যে কোনো আমল যখন আপনি করবেন, মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলি, শুনেন, আমাকে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমরা অনেকে আছি বলে, হুজুর আপনি তো আমলের কথা বলেন, আপনি যেইভাবে বলেন হুবহু সেইভাবে আমল করার চেষ্টা করি, কাজ তো হচ্ছে না। জিজ্ঞাসা করি, ভাই আপনি কি নামাজ পড়েন? তখন বলে, না হুজুর আমি তো নামাজ পড়ি না। আমি ম্যাক্সিমাম আমলের ক্ষেত্রে আমি বলি, আমল করবেন, শর্ত হচ্ছে নামাজ পড়তে হবে। নামাজ নাই, আপনার আমলের দ্বারাতে কোনো কাজ হবে না, কোনো ফায়দা হবে না। আপনি নামাজই পড়েন না, তাহলে আপনার আমলে কি কাজ হবে বলেন, আপনি বলেন। এই আল্লাহ তাআলার বান্দা, আপনি যেই কোনো নেক আমল যখন আপনি করবেন, যেই কোনো আমল যখন আপনি করবেন, আমলটা যদি আপনি গ্রান্টেড করাইতে চান, আমলটা যদি কবুলিয়ত করাইতে চান, সর্বপ্রথম আমাকে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজ যখন আপনি পড়বেন, যে কোনো আমল যখন আপনি করবেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে কোনো আমল আমার আল্লাহ কবুল করে নেবেন। নামাজ নাই, আমলে কোনো কাজ হবে না। আগে নামাজ, তারপরে আমল করলে আমলে কাজ হবে ইনশাআল্লাহ।
আপনি আগে নামাজ পড়তে হবে, তারপর আপনি আমল করবেন। এই জন্যে প্রত্যেকটা শ্রোতা ভাইদেরকে, দর্শক ভাইদেরকে আমি বলবো, আগে আমল করে, আগে নামাজ পড়েন, তারপরে আপনি আমলগুলা করেন। তাহলে দেখবেন আপনার স্বামীর রাগ ঠান্ডা হয়ে যাবে। আপনার ছেলে অতি জেদি, অতি রাগ, অতি জেদি মানুষ, তাহলে আপনার ছেলের বেলা এটা ট্রাই করতে পারেন। আপনার মেয়েটা অতি জেদি, অতি রাগ বেশি, তাহলে সূরা রহমানের এই তিনটা আয়াত, আর রহমান, আল্লামাল কোরআন, খলাকল ইনসান, তিনটা আয়াত আপনি পড়ে পানির মাঝে ফু দিয়ে সেই পানিটা আপনার ছেলেকে খাওয়াইয়া দিবেন। আপনার মেয়ের যদি রাগ বেশি হয় মেয়েকে খাওয়াইয়া দিবেন। এইভাবে যখন আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ এই আমল।